সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে থাই বারোমাসি কাটিমন আম গাছ, অর্থাৎ বারো মাসি গাছে ভরপুর ফল থাকবে, ভরপুর আম থাকবে। এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, শৌখিন গাছ, ঝোপালো বনসাই বনসাই টাইপের গাছ যদি আপনাদের ভালো লেগে থাকে, এই গাছগুলো মূলত ছাদ বাগানের জন্য, ছাদের জন্য পারফেক্ট একটা গাছ, স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা গাছ। বাড়ির আশেপাশের জন্য, পরিত্যক্ত জায়গার জন্য, পুকুর পাড়ের জন্য এই গাছগুলো আপনারা রোপণ করতে পারবেন এবং সর্বশেষ এটা বাণিজ্যিকভাবে এই গাছগুলো আপনারা রোপণ করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ অনেক আছে, শৌখিন গাছ, সব কিন্তু থাই বারোমাসি কাটিমন আম গাছ। এগুলো কিন্তু সব থাই বারোমাসি কাটিমন আম গাছ এবং ঝোপালো প্লাস গ্রোথ ভালো, গ্রোথ মোটা। এগুলো কিন্তু সম্পূর্ণ কলমের গাছ। এই গাছ থেকে মূলত আপনারা সামনের সিজন থেকে ইনশাআল্লাহ ফল খেতে পারবেন গ্যারান্টি। তো দর্শক, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি এবং সরবরাহ করে থাকি। দর্শক, আমি আবার বলি, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, শৌখিন গাছ অ্যাভেলেবেল বাগানে আছে। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা এখনই দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।